বুড়িরহাটে সমবায় সমিতি নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূল প্রার্থীদের জয়। বুড়িরহাট ভুলকি সেবা সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন তৃণমূল কংগ্রেসের নয় প্রার্থী। বুধবার দুপুর বারোটা নাগাদ নির্বাচনী কর্তৃপক্ষ এই তথ্য সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেন। গতকাল ছিল মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন। আজ স্ক্রুটিনি প্রক্রিয়া চলাকালীন দেখা যায় তৃণমূল কংগ্রেসের নয় প্রার্থী মনোনয়নপত্র জমা করলেও বিরোধী কোনো দলের প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেননি। এমতাবস্থায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় নয় প্রার্থীকেই জয়ী ঘোষণা করা হয়। জয়ী প্রার্থীদের তালিকা: অতুল চন্দ্র দাস, আব্দুল সাত্তার, বিশাখা মহন্ত, জোনাকি বর্মন, মন্তেশ্বর বর্মন, আমজাদ হোসেন, আব্দুল আওয়াল, ঝন্টু রায়, অনিল বর্মন। বুড়িরহাট এক নম্বর অঞ্চলের তৃণমূল কংগ্রেস সভাপতি সঞ্জীব বর্মন আনুষ্ঠানিকভাবে তাদের জয় ঘোষণা করেন। প্রসঙ্গত, এই সমিতি নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতার পরিবর্তে শান্তিপূর্ণভাবে তৃণমূল প্রার্থীদের জয়লাভ স্থানীয় রাজনীতিতে দলের প্রভাব আরও সুদৃঢ় করল বলে বিশ্লেষকদের ধারণা।
আজকে আমাদের ভুলকি ভুলকি সমবায় সমিতির যে নির্বাচন নির্বাচনে যে আমাদের নয় জনের যে তৃণমূল সমর্থিত প্রার্থী, নয় জনের যে আমাদের প্রার্থীর নাম দিয়েছি, কালকে লাস্ট ডেট ছিল তাদের নমিনেশন সাবমিটের, সেখানে অন্য কোনো প্রার্থী এখানে দেয়নি। আজকে অফিসিয়ালভাবে এবং আমার তৃণমূল পক্ষ থেকে আমাদের নয় জনের নাম আমি ঘোষণা করছি। অতুল চন্দ্র দাস, আব্দুল সাত্তার, বিশাখা মহন্ত, জোনাকি বর্মন, মন্তেশ্বর বর্মন, আমজাদ হোসেন, আব্দুল আউয়াল, ঝন্টু রায় এবং অনিল বর্মন।
আজকে আমরা বুড়িরহাট ভুলকি সমবায় সমিতি যে নির্বাচন, এটা প্রতি পাঁচ বছর অন্তর হয়, সেই হিসাবে এটা নোটিফিকেশন হয়ে যায় এবং উত্তরবঙ্গ পেপার থেকে আরও কিছু জনপ্রিয় দৈনিক পেপারের মধ্য দিয়ে এটা নোটিফিকেশন হয় এবং অফিসে নোটিফিকেশন দেওয়া হয়। এবং নোটিফিকেশন অনুযায়ী এক তারিখ থেকে আট তারিখ পর্যন্ত নমিনেশন তোলা এবং সাবমিট করা লাস্ট ডেট ছিল। তো সেই হিসাবে আমাদের দলগতভাবে আমরা নয়জন প্রার্থীর নাম দিয়েছিলাম তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, এবং অন্যান্য যারা বিরোধী রাজনৈতিক দল আছে বা যারা এই সমিতির সদস্য ছাড়া তো কেউ দাঁড়াইতে পারে না বা কেউ এখানে নমিনেশন তোলা বা সাবমিট কোনোটাই করেনি, যে কারণে আজকে অফিসিয়ালি ভাবে যেহেতু কেউ প্রতিদ্বন্দ্বী করে নাই, সুতরাং নয়জনকে আমরা মানে আমাদের যে অফিসিয়াল ভাবে আমাদের নয়জনকে, আমিও প্রার্থী, নয়জন প্রার্থীকে বিজয়ী বলে ঘোষণা করা হয়। পাশাপাশি আমরা এখানে যে নয়জন আমরা জিতলাম, এটা একটা পুরনো কৃষি সমবায় সমিতি, কৃষকদের নিয়ে এই সমবায় সমিতি। গত বিগত বোর্ড অনেকটা একটা ভালো কাজ করছে, কারণ বসার অফিস ছিল না, অফিসটা করেছে তারা, অফিস বিল্ডিংটা এখন হয়েছে বসার। পাশাপাশি কৃষকদের জন্য যাতে কম মূল্যে সার দেওয়া যায়, সারের লাইসেন্সটাও তৈরি হয়ে গেছে। এখন আবার পুরনো বোর্ডের এই কাজ, দুটো কাজ তারা ভালো করছে এবং জমি সংক্রান্ত যে সমস্যাগুলো ছিল সেগুলোও তারা মিটাইছে।
এবারে আমরা যে নতুন বোর্ড হলো, আমরা এই বোর্ড গঠনের পর আমাদের মূল উদ্দেশ্য থাকবে একটা গোডাউন তৈরি, কারণ সারের ব্যবসাটা চালু করতে গেলে একটা বিশেষত গোডাউনের দরকার। যে গোডাউনটা আছে সেটা অকেজো হয়ে গেছে, সেটাকে সম্ভবত আমাদের অকশন করে সেখানে নতুন করে গোডাউন করতে হবে, এটা আমাদের একটা লক্ষ্য থাকবে। দ্বিতীয়ত, সারটা যাতে আমরা ব্যাপক হারে নিয়ে এসে কৃষকদের কাছে যাতে আমরা কম পয়সায় কৃষকদের কাছে পৌঁছে দিতে পারি, এটা আমাদের উদ্দেশ্য থাকবে, যেহেতু লাইসেন্স বের হয়ে আছে। আর তারপরে আমরা ধীরে ধীরে যদি আরো কৃষকদের স্বার্থে, জনগণের স্বার্থে যদি আরো কোনো ভালো কাজ করা যায় সেদিকটা চিন্তা করতে হবে। পাশাপাশি এই কৃষি সমবায়ের মধ্য দিয়ে কৃষি কৃষকরা লোন পান। তো আমরা দেখেছি অনেকেই লোন নিয়ে লোন পরিশোধ করছেন না কৃষক, এবং ভালো ভালো লোক যারা আছে এখানে লোন নিয়েছে আজ থেকে নয়, তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর থেকে অনেক ভালো ভালো লোক এই সমিতিতে তারা দায়িত্বে ছিল, তারা লোন নিয়ে হয়তো লোনটা পরিশোধ করে নাই। আমরা তাদের বাড়িতে যাব যে এই সমবায়কে বাঁচাইতে গেলে, কৃষকদেরকে বাঁচাইতে গেলে এই লোনগুলো আপনারা পরিশোধ করুন, এটা আমরা একটা টার্গেট আমরা রাখছি। লোনটা যদি পরিশোধ করতে আমরা তুলতে পারি, যারা লোনগুলো আটকে রাখছে, তাহলে আগামী দিনে আমরা অনেক কৃষককে আবার লোন দিয়ে তাদেরকে বাঁচার পথ আমরা তৈরি করতে পারবো। এইটুকুই আমাদের উদ্দেশ্য।